আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। সে দোয়াটি হলো, আমরা অনেক সময় আমরা এমন বিপদে পড়ে যাই, হ্যাঁ, আমাদের কোনো উপায় থাকে না, আমরা কারো কাছে বলতে পারি না, আমরা কারো কাছে লড়তেও পারি না, আমরা দুর্বল হয়ে যাই। আপনি যত বড়ই বিপদে পড়েন না কেন, শুধুমাত্র বিপদের সময়ে এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা যে কোনো বিপদ আপদ থেকে আপনাকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটি হলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। আমি আবার বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিম শরীফে, হাদিস নাম্বার নয়শো আঠারো নম্বর হাদিস। তো আমরা যখন যতই বিপদে পড়ি না কেন, আমরা যত আমাদের বা বিপদের আশঙ্কা করতেছি, আমরা ঠিক ওই সময় এই দোয়াটা অবশ্যই অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।